ও এখানে আমার ড্রাইভার সামনে, ভাই ভাই ভাবা যায়, এখানে আমার ড্রাইভারও আছে। ও ফ্রেন্ডস, তা দেখো দেখো কোথায় চলে এসেছি তোমাদের জন্য। তা চলে এসেছি নিউটাউন Aircraft Museum. দাদা টিকিট কত দাদা? 30 টাকা। কবে মানে দিনে কোন কোন দিন খোলা থাকে এটা? সোমবার দিন বন্ধ থাকে। তা এখানে দাদা বললো সোমবার দিন খোলা থাকে আর বন্ধ থাকে, আর সব দিন খোলা থাকে। আর আপনার কটা থেকে কটা পর্যন্ত?
11 থেকে 7:30।
11টা থেকে 7:30। Thank you. তা ফাইনালি টিকিট নিয়ে নিছি, চলো এখন ভেতরে ঢুকি। টিকিটটা দেখো 30 টাকা মূল্য। দেখো আমি কিন্তু ফ্রেন্ডস ঢুকে পড়েছি এয়ারক্রাফট মিউজিয়ামে। মানে কলকাতার বুকে এরকম একটা মিউজিয়াম সত্যি ভাবা যায় না, অনেক সুন্দর। তোমরা আসবে, ঘুরতে আসবে, কেননা মানে বিমান তো ওঠে, অনেকে ওঠে বা ঘোরে, তো নিজের কাছা থেকে একটা যুদ্ধ বিমানকে দেখা কোনো টাফ, কারণ যুদ্ধ বিমান তো সবাই উঠতে পারে না। তা দেখো আমি কিন্তু অলরেডি ফাইনালি ঢুকে পড়েছি এয়ারক্রাফট মিউজিয়ামে। নিউটাউন থেকে বাসে করে কিন্তু আমি এখানে এসেছি, যে মানে আমি 10 টাকা দিয়ে গাড়ি ভাড়া খরচা হয়েছে, আর এদিকে 30 টাকা টিকিট। তা আমি মানে দেখে আমার এক ঝলক দেখে আমার না পুরো মানে নজর কেড়ে নিয়েছে আমার, মানে আর মনে হচ্ছে যে আর কি দেখবো, 30 টাকা তো উসুল হয়ে গেছে। তা সত্যি ফ্রেন্ডস, সত্যি মানে এরকম উফ, মানে ঢুকেই মানে মাথা খারাপ ভাই। ফ্রেন্ডস কি বলবো তোমরা, মানে আমি যা দেখে আমার পুরো চোখ মানে ধাঁধিয়ে গেল, যেরকম যুদ্ধ বিমান এরকম দাঁড়িয়ে থাকে দেখবো, এরকম এত বড় যুদ্ধ বিমান আমরা তো দেখেছি আকাশে ওড়ে কতটুকু ছোট টিভিতে দেখেছি, আর আজকে এত বড় যে যুদ্ধ বিমান হয় আমি মানে আগে ভাবিনি। মাথা খারাপ, মাথা খারাপ সত্যি ফ্রেন্ডস। তোমরা না আসলে বুঝতে পারবে না আমার মানে ও এখানে আমার ড্রাইভার সামনে, ভাই ভাই ভাবা যায়, এখানে আমার ড্রাইভারও আছে। ও ফ্রেন্ডস, তা দেখো দেখো কোথায় চলে এসেছি তোমাদের জন্য। আমি রমেশ, আর তোমরা দেখছো Ramesh Dada Vlogs. আজকে চলে এসেছি নিউটাউন এয়ারক্রাফট মিউজিয়ামে। এখানে আসার পরে আমি মানে ভাবতেই পারিনি, মানে অতি যেরকম ভেবেছিলাম তার চেয়ে অনেক অসাধারণ অসাধারণ অসাধারণ, মানে মন ছুঁয়ে গেছে আমার। মধ্যে 30 টাকা মানে এক ঝলক দেখেই কিন্তু 30 টাকা আমার উসুল হয়ে গেছে। তা চলো আমরা এখন চারিধারে ঘুরে দেখবো, চারিধারে ঘুরে দেখবো। মানে মানে আমরা টিভিতে যেরকম দেখি না ছোটো, যে অনেক ছোট, এটা অনেক বড়, অনেক বড় ফ্রেন্ডস, অনেক বড়। মানে কি বলবো, মানে ভাবা যায় এত বড় বিমানকে আমরা কত ছোট দেখি। তাই এখানে না আসলে বুঝতে পারি না, কাছে না আসলে যে কত মানে অ্যামেজিং ভাই এ সিনারি। এখানে ফটোগ্রাফির জন্য মানে মানে মাস্ট জায়গা, মাস্ট। আর এরকম নিজের চোখে সত্যি এরকম প্লেন দেখবো, মানে যুদ্ধ বিমান, আমি মানে ভাবতেই পারিনি। আমার মানে পুরো মন ছুঁয়ে গেছে ফ্রেন্ডস, মন ছুঁয়ে গেছে। 30 টাকা উসুলে গেছে, মনে হচ্ছে যেন আমি কি বলবো একটা পুরো এয়ারপোর্টে বসে আছে। পুরো এখানে নিচে দেখো পুরো এয়ারপোর্টের লাইট টাইট সব দেওয়া, মানে সেই লেভেল, সেই লেভেল, মানে পুরো মানে ফাটিয়ে দিয়েছে এখানে। তাই এটা কিন্তু আমি যতটা জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এটা উদ্বোধন করেছিল যখন এখানে এই এয়ারক্রাফট বিমানটা এনেছিল, কিন্তু 7টা ট্র্যাকে করে, মানে 7টা লরিতে করে ভাগে ভাগে মানে পাট পাট করে আনতে হয়েছিল, না হলে কিন্তু এখানে পৌঁছাতো না। এটা কিন্তু কিনে আনা হয়েছিল, এটা অরিজিনাল, একদম একদম অরিজিনাল, কোনো মাটির সিমেন্টের দিয়ে তৈরি না, পুরো অরিজিনাল বিমান। চলো আমরা এখন চারিধারে ঘুরবো আর তোমার এই বিমান সম্পর্কে কিছু কথা বলবো। এর নিচে ঢুকবো, নিচে যে চাকা আছে, নিচের লাইট টাইট সব দেখা যাবে, সব দেখবো। আর ভেতরেও ঢুকবো, কিন্তু ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। এটাই দোস্ত ফ্রেন্ডস, মানে এটাই খুব খারাপ লাগে যে এর ভেতরে ক্যামেরাটা অ্যালাউ নেই ভাই। এত সুন্দর জিনিসটা তোমাদের ক্যামেরার ভেতরে দেখাতে পারবো না। তো চলো আমি দেখে তোমাদের বলবো ডিটেলসে। ফ্রেন্ডস দেখো, সত্যি কিন্তু এটা অরিজিনাল লাইট লাগানো, আর এই পিছনে অরিজিনাল চাকা ভাই, মানে কি বলবো, মানে পুরো সলিড সলিড। আমি একটু হাত দিয়ে টাচ করা যায় কিনা জানি না, পুরো সলিড, পুরো সলিড। দেখো পুরো সলিড, মানে পুরো বলে হাইড্রোলিক, যে মানে যে হাইড্রোলিক কেমন হয় দেখো, সে হাইড্রোলিক এখানে দেখতে হবে। হাইড্রোলিক এখানে আসলে তো প্রত্যেকটা সেকশনে কিন্তু নাম লেখা আছে। তো দেখো মানে ভাবা যায় না, এর নিচে দেখো যে তারগুলো, মানে যেগুলো তার আছে পুরো অরিজিনাল, মানে মানে কোনো যে ভেজাল নেই এর মধ্যে, পুরো সলিড, একদম সলিড। তা আমি ফ্রেন্ডস মানে বন্ধুরা ভাবতেই পারিনি যে কখনো এরকম একটা যুদ্ধ বিমানের নিচে দাঁড়াতে পারবো। পাইলট ছাড়া কিন্তু নিচে আসতে পারে না, তো এটা কিন্তু আমি আসতে পারবো বন্ধুরা, তোমাদের জন্য তোমাদের দেখাতে পারবো। এটাই সত্যি ভাবনীয়, ভাবা যাচ্ছে না, ভাবা যায় যে একটা যুদ্ধ বিমানের নিচে আছি। দেখো এইখানটা এটা জানি না একটু পুরো ঢিবি, দেখো মাথা ঠেকে যাচ্ছে পুরো একদম, মানে আমার মাথার এত কাছে এত নিচে, হাত দিতে পারো কিনা জানি, হাত দেওয়া নিশ্চয় না। ফ্রেন্ডস তো তোমরা আসো, তো না আসলে বুঝতে পারো না। এখানে কিন্তু মানে মনোমুগ্ধ, মানে একদম মানে মন ছুঁয়ে গেছে, মানে নাইস অ্যামেজিং পরিবেশ একদম, মানে সত্যি সেই লেভেলের। নিচে যদি তোমরা এসে দেখো মানে খুব সুন্দর সুন্দর লাগছে। ফটোগ্রাফির জন্য সবচেয়ে উপযুক্ত জায়গা, মানে কাছাকাছি এই নিউ টাউন, মানে আমি তো নিউ টাউনের কাছে থাকি, তোমরা একটু দূর দূরান্ত থাকলে একটু কষ্ট করে আসবে, এই যে এয়ারক্রাফট মিউজিয়ামটা ঘুরে যাবে, মানে কি বলবো, মানে মন ছুঁয়ে যাবে। এত কাছ থেকে মানে এত সুন্দরভাবে ফটোগ্রাফি করতে পারবে বা এত সুন্দরভাবে ব্লগিং করতে পারবো আমি ভাবিনি যে কখনো। দেখো বিমানে হয়তো চড়তে পারবো, কিন্তু বিমানের এরকম এতভাবে আর ফাইটার বিমান তো পাবোই না, যুদ্ধ বিমানে এয়ারপোর্টে গেলে পেয়ে যাবো, কিন্তু ফাইটার বিমান কিন্তু পাওয়া সম্ভব না। ফাইটার বিমানটা কিন্তু মানে আর সবচেয়ে বড় এত বড় যে ফাইটার বিমান হয়, আমরা মনে হয় ছোটো, হয়তো একটা হেলিকপ্টারের মতো ছোটো মনে হয় বিমান হয়, ফাইটার বিমান বড়। তো তোমাদের চারিপাশটা একটু ঘুরে না দেখলে বুঝতে পারবে না। তার নিচে তার তো দেখলে, নিচে তার দেখে চাকা, আমি আবারও আসবো এর নিচে একবার, যে প্রত্যেকটা চাকা তোমাদেরকে একটা একটা করে দেখাবো। চলো চারিপাশটাকে ঘুরে নেই, চারিপাশটা না ঘুরলে মানে মাথা মানে কাজ করছে না, এর চারিধারটা না দেখলে আমি বুঝতে পারছি না যে কেমন এর চারিধারটা।
তা দেখো অনেক বড়, আমরা মনে করি অনেক ছোট, মানে দেখো চারিধারটা কিন্তু মানে ঘুরতেও মানে পুরো যে আমি পুরোটা ঘুরি তো প্রায় 1-2 মিনিট লেগে যাবে, পুরো 1-2 মিনিট লেগে যাবে এখানে, 1-2 মিনিট লেগে। মানে এটা কিন্তু ইন্ডিয়ান ফাইটার বিমান প্রায় ফ্রেন্ডস, এটা অরিজিনাল, মানে অরিজিনাল। আমি কি বলবো তোমাদেরকে, তোমরা না আসলে বুঝতে পারো না, মাথায় নষ্ট পুরো। এত সুন্দর একটা দৃশ্য যে এরকম 30 টাকার বিনিময়ে দেখতে পাবো। তোমরা অবশ্যই এসো, সময় পেলে ছুটির দিনে এটা ঘুরে যেও, বাচ্চাদেরকে নিয়ে আসবে, তাহলে বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে। এটা আমি যতটা জানি কিন্তু 7-8টা লরিতে করে নিয়ে এসেছিলো, মানে পাট পাট করে খুলে খুলে, মানে এত বড় জিনিসটা মানে একটা ধরা সম্ভব না। তা মানে অবশ্যই খুলে আনতে হবে, অনেক মানে দূর থেকে আনতে হয়েছে। তো এটা কালারটাও কিন্তু সেই সুন্দর। আর দেখো এটা কত উঁচু আর কত লম্বা ভাই, মানে সত্যি যে Aircraft Museum আমার মাথা নষ্ট করে দিয়েছে সত্যি ভাই, হেভি হেভি সুন্দর, নাইস। তো ব্যাক সাইডে, পিছন সাইডটা থেকে দেখো, পিছন সাইডটা হেভি লুক ভাই। যে পাখনা দিয়ে মানে যেটা এদিক ওদিকে কাত করে, মানে যখন টিভি দেখি না যে ঘুরে চক্কর মারে, সেটা এত বড় জিনিসটা যে এইভাবে চক্কর মারে মানে ভাবা যায় না। তা আমি এখন ভেতরে একবার যাব, ভেতরে যাওয়ার পরে তোমাদেরকে বলবো বাইরে এসে ভেতরটা মানে কেমন। ভেতরে না যাওয়ার পর্যন্ত আমি বলতে পারছি না সত্যি অরিজিনাল এত সুন্দর জিনিসটা ভেতরে কেমন আছে। চলো ভেতরে যাওয়ার জন্য যাচ্ছি, ওদের সাথে কথা বলবো। আর দেখো এখানে কিন্তু ভেতরে ঢোকার ভেতরে দেখো ভেতরটা দেখাই তোমাদেরকে। দেখো এর ভেতরে কিন্তু সত্যি মানে অরিজিনালি সব কিছু আছে। আমি এখন জিজ্ঞাসা করবো যে ফোন অ্যালাউ আছে কিনা এর ভেতরে। দাদা এর ভেতরে ঢুকবো, ফোন নিয়ে যেতে পারবো?
ধরে ফোন অ্যালাউ নেই, ফোন পকেটে রেখে দিতে হবে।
আচ্ছা ফোন আমি পকেটে রাখবো, thank you.
Entry গেটে যান, এন্ট্রি গেট দিয়ে বাইরে বেরিয়ে ডান দিকে বলবেন,
দাদা আমি এখান থেকে উঠতে পারবো এই সিঁড়ি দিয়ে?
এই সিঁড়িতে উঠতে হবে, টিকিটটা দেখাতে হবে।
আচ্ছা ফ্রেন্ডস, আমরা ভেতরে কিন্তু ফোন অ্যালাউ নেই, তা ভেতর থেকে এই নামছি এই মাথা দিয়ে। তা বলবো কি, এর ভেতরে না ঢুকলে বুঝতে পারবে না এটা কি জিনিস ভাই। এর ভেতরে যদি না যাও তো বুঝতেই পারবে না এটা কি জিনিস। মানে 30 টাকা আমার হচ্ছে মানে আমি মানে 1 লাখ টাকা খরচা করলেও মানে এই জিনিস আমি উপভোগ করতে পারবো না। মানে মাথা খারাপ ভাই, মাথা খারাপ। এর ভেতরে তোমরা না গেলে বুঝতেই পারো না কি জায়গা এটা। মানে এর ভেতরে পুরো 9টা সিট, মানে যেখানে ঢুকলাম, সরি ভেতরে আমি আবার উঠতে চাচ্ছিলাম, উঠতে দিল না, মানে উঠতে মন চাচ্ছে বারবার। চলো সামনে যেই বলি কথাগুলো। তো দেখো এর ভেতরে এইখানটায় এই যে মুখের কাছে এখানটায় আছে হলো 9টা সিট, সামনে 4টে আর পিছনে 3টে, আর একদম মানে পিছনে পিছনে একটা সিট আছে। যখন অন্য কোনো বিমানে যুদ্ধ বিমান যদি গুলি করে সেই সময় কি করবে, ওই মানে ওই যে পাইলটটা থাকবে ওখানে ও গুলি চালাবে, আর সামনে 9টা মানে যুদ্ধ বিমানের সেনারা থাকবে। আর আরেকটা সবচেয়ে অ্যামেজিং জিনিসের মধ্যে আছে, যেটা হলো মানে যে পাইলটের জন্য মানে বসে লাভ দেখা যাচ্ছে যুদ্ধের সময় ও রানিংয়ে যখন চলে এটা, তখন তো নামা ওঠার একটা সমস্যা হবে। তা উনি যদি ধরে বসে থাকে তখন ওর মধ্যে লিফট আছে, আবার ছোট্ট একটা লিফট আছে। তা ফ্রেন্ডস তোমরা না আসলে এর মধ্যে বুঝতে পারবে না এটা কি জায়গার কি জিনিস, মানে মানে লাখ টাকা খরচা করলে এত মজার জিনিস এটা। বাচ্চাদেরকে অবশ্যই নিয়ে আসবে। প্রত্যেকটা সেকশনের ভাগ করা আছে, এর ভেতরে অনেক সেকশন আছে। তার মধ্যে সবচেয়ে আমার যেটা মানে ভালো লেগেছে যে মিসাইল ক্যারি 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 বলে একটা সেকশন, মিসাইলটা মানে ক্যারি করে রাখার জায়গা। তা বাচ্চাদেরকে অবশ্যই নিয়ে আসবে, তোমরা ভেতরগুলো দেখাবে প্রত্যেক সেকশনগুলো। কারণ আমি যদি এইভাবে দেখা থাকি ভিডিও বড় হয়ে যায় বন্ধু, ওটা শেষ হবে না, মানে যদি 1-2 ঘন্টার ভিডিও করি তাও শেষ হবে না, মানে এত সুন্দর, এত সুন্দর ভেতরে। তা আমি এই পার্কটা আর ঘুরে দেখাতে মানে মন চাইছে না, মানে মনে হচ্ছে বারবার ভেতরে ঢুকে যায়। তো ওরা আমি আবার ফের উঠে আসলাম, দাদা একবার দেখতে পারবেন আর দেখতে পারবেন না। তোমরা আসো, তোমরা আসো, অবশ্যই আমি তোমাদেরকে বলবো বাচ্চাদেরকে অবশ্যই নিয়ে আসবে। মানে বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে, কিন্তু অনেক কিছু শিখতে পারবে। হ্যাঁ, অসাধারণ, অসাধারণ, মানে সেই লাগলো আমার। ফ্রেন্ডস লাইটটা জ্বালানোর পরে কিন্তু আরও অসাধারণ লাগছে। লাইটটা জ্বালানোর পরে যে এত সুন্দর লাগছে দেখতে, তোমাদের কি বলবো, মানে লাইটটা জ্বালানোর পরে আরও সুন্দর লাগছে যেন। তা আমি এই সাইডটা, এই সাইডটা কখনো যাইনি, এই সাইডটাই ঘুরে তোমাদেরকে দেখাবো। বাবা যায় ড্রাইভার চালাচ্ছে কিন্তু, ওর ভেতরে ড্রাইভার দিয়ে টোটাল 11 জন। দেখো এই সাইডটা কিন্তু লাইটটা দিয়ে কিন্তু সুন্দর সুন্দর, মানে সত্যি অসাধারণ। এদিকে কিন্তু বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে, মানে বাচ্চারা এখানে খেলতে পারবে। দেখো বাচ্চারা কিন্তু অনেক খেলাধুলা করতে পারবে এখানে। মানে 30 টাকায় মানে তোমার সবই উসুল হয়ে যাবে। সাথে সাথে যদি বাচ্চারাও আসে তাহলে তো বাচ্চাদের নিয়ে তোমরা এখানে অনেক মানে যুদ্ধর যেসব ট্রাঙ্ক ট্রাঙ্ক আছে সব কিছু নিয়ে এখানে সুন্দর আইটেম আছে। তারপরে এদিকে একটা ছোট্ট বিমানও আছে, বাচ্চাদের নিয়ে তোমরা ছবিও তুলতে পারবে।
ছোট্ট বিমান, এখানে বাচ্চাদের মানে বাচ্চাদেরও মন খুশি হয়ে যাবে, তোমারও মন খুশি হয়ে যাবে। এর ভেতরে বা ছবি, এর ভেতরে ফটোগ্রাফি করতে পারবে। দেখো এটা আমি আর উঠবো না, এখানে বাচ্চাদের জিনিস, আমি আর উঠবো না, এটা ফটোগ্রাফি করতে পারবে। এটা কিন্তু ব্যাক সাইড, লাইটটা দেওয়ার পরেও কিন্তু আরও অসাধারণ লাগছে। আচ্ছা, আমরা এর এবার বিমান তো দেখা হয়ে গেল, যুদ্ধ বিমান। এর চারি সাইডে কিছু কিছু নেভিদের আকর্ষণ আছে, মানে যারা যুদ্ধ মানে যুদ্ধ বিমান যারা পাইলট, এবারে পাইলট না, যারা সেনাবারা যারা যুদ্ধ করে তাদের জন্য আর্মির ট্রেনিং দেওয়া হয়। দেখো এই পাশে পিছনে এগুলো বাচ্চাদের জন্য, যেহেতু দেখো এগুলো এই টায়ারগুলো চড়তে হয়। তারপরে আমরা সবচেয়ে আকর্ষণীয় এটা দেখো, এই যে এখানে আছে তোমার দড়ি দিয়ে করা, এগুলো বাচ্চারা চড়তে পারবে এখানে এসে। ওদিকটায় পিছন সাইডে কিন্তু একটা ঝর্ণা আছে, লেকের মধ্যে ঝর্ণাটা আছে। চলো ঝর্ণাটা একবার দেখি। মানে 30 টাকায় আমি মনে করলাম যে 30 টাকায় ভাই কি লস হবে হয়তো, তা না, সত্যি না, সত্যি অসাধারণ। মানে সেই লাগলো আমার, যা এখানে ঘুরে এক্সপিরিয়েন্স হলো ভাই অনেক অনেক কিছু। তা অবশ্যই তোমরা আসো, দেখো অনেক লোক, আর সেই লুক দেখো, মানে বলবো কি করে তো মানে ভাষায় বোঝাতে পারছি না, এত সুন্দর একটা জায়গা আমি এসছি, সত্যি আমার মন ছিল। তোমরা আসলে হয়তো অনেক খুশি হবে, বাচ্চা কাচ্চা অবশ্যই নিয়ে আসবে, অনেক খুশি হবে, কারণ এর মধ্যে শেখার অনেক কিছু আছে। লাস্টে যে পিছনে যে ড্রাইভারটা থাকে তিনি কিন্তু এখানটায় বসে থাকে, এখান থেকে যে গুলি চালায়। মানে যখন আকাশে যুদ্ধের মানে আমি ভেতরে যে শুনলাম, ভেতরে অনেকে মানে বিমানের ভেতরে লোক দুজন বসে আছে, দুই আঙ্কেল বসে আছে। ওনারা বললো যে যখন আকাশে যখন যুদ্ধ হয় তখন যদি কেউ পিছন দিক থেকে গুলি করে তখন ইনি মানে এই যে পাইলটটা থাকে এই সৈনিক এখান থেকে গুলি করে, এই দুটো দিয়ে ও গুলি চালায়। তা সত্যি এখানে না আসলে বিমান যুদ্ধ বিমান সম্পর্কে জানতে পারবে না। আর মানে কি বলবো, মানে ভাবতেই পারছি না তোমাদেরকে কি বলে বোঝাবো, কি ভাষায় বোঝাবো যে এত সুন্দর লাগলো এর ভেতরে। তো অবশ্যই তোমরা এসে ঘুরে যেও, এটা আমার যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে রিকোয়েস্ট, কারণ তারা অনেক কিছু শিখতে পারবে। এখানে কিন্তু চাকা আছে টোটাল এই পাশে চারটে, এখানে চারটে পুরো অরিজিনাল সলিড হাওয়া দেওয়া আছে এখানে, দেখি একবার। হ্যাঁ হাওয়া দেওয়া আছে, এর মধ্যে পুরো হাওয়াও দেওয়া আছে। হাইড্রোলিকটা দেখো কত বড়, আচ্ছা চারটে চাকা, আর দিকে আছে চারটে চাকা, টোটাল 10টা চাকা, সামনে হলো এখানে দুটো চাকা। তা দেখো আমি তোমাদেরকে বিমান সম্পর্কে কিছু লেখা আছে এখানে, আমি একটু ভালো করে তোমাদের দেখাই, তোমরা ভিডিওতে পড়ে নিতে পারবে।
আমি অবশ্যই ছবিটা ডিসপ্লেতে দিয়ে দেবো, তোমরা চাইলে এখান থেকে নিতে পারো। ছবিটা আমি সুন্দর করে তুলে তোমাদের ডিসপ্লেতে দিয়ে দেবো। যেমন বিমান দেখতে সুন্দর, সেরকম এখানকার ঝর্ণাটাও দেখো একবার। রেলিংয়ের ভেতরে, বাইরের লেকটা। তা আমার দেখা প্রায় শেষ, মানে যেতেই মন চাইছে না ছেড়ে। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর দেখতে, সবাই দেখো এসে বসে আছে, সময় কাটাচ্ছে। আমার টাইম শেষ, আমিও বেরাবো। তা মানে এত সুন্দর জায়গা ছেড়ে আমার কিন্তু যেতেই মন চাইছে না, যে মানে আরও কিছুক্ষণ থেকে যায়। তা আমি এসেছিলাম 4টের সময়, আর এখন বাজে বিকাল 5টা 10। তা মানে অনেকক্ষণ থাকলাম, অনেকক্ষণ থাকলাম। তা তোমরা অবশ্যই এসে ঘুরে যেও, মানে মনটা ছুঁয়ে যাবে যে মানে বিমানটা তো চড়িনি এখনো কোনোদিন, আর বিমানে চড়লে তো এরকমভাবে ভেতরের যে মানে পুরো পাশপাতি কোথায় কী আছে, কী তার ব্যবহার করছে, কী আছে, সব কিছু এর মধ্যে দেখতে পারবে। মানে এর ভেতরে পুরো কী থাকে একটা বিমানের মধ্যে, সিটগুলো মানে সব মানে বাচ্চাদেরকে নিয়ে আসবে আর অবশ্যই এটা দেখাবে, কিন্তু অনেক কিছু শিখতে পারবে। তা চলো আজকের মতন ব্লগ এখানে শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকবে, আর সবসময় সতর্ক থাকবে, সবসময় হাসতে থাকো, খুশিতে থাকো, আনন্দ করো, এনজয় করো, লাইফকে এনজয় করো। তা লাভ you all, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিও।